ওয়াকফ বোর্ডের ক্ষমতায় রাশ টানতে এবার বিল আনল মোদী সরকার। সংসদে ওয়াকফ সংশোধনী বিল পেশ করলেন কিরেন রিজিজু। বিলের সপক্ষে কেন্দ্রীয় মন্ত্রী রিজিজু বলেন, সুরাট পুর নিগমের সদর দপ্তরকে ওয়াকফ বোর্ড নিজেদের সম্পত্তি বলে ঘোষণা করেছে। ভাবতে পারেন এটা কিভাবে হতে পারে? কিরেন রিজিজু প্রশ্ন করেন, আমি বৌদ্ধ, আমি হিন্দু বা মুসলিম নই, কিন্তু আমি সব ধর্মকে সম্মান করি। এই বিলকে একেবারেই ধর্মীয় বিষয় হিসাবে দেখি না। কোনো পুর নিগম কি কারো ব্যক্তিগত সম্পত্তি হতে পারে? কিভাবে পুর নিগমের সম্পত্তিকে ওয়াকফ বোর্ড নিজেদের সম্পত্তি হিসাবে ঘোষণা করতে পারে? রিজিজু বলেন, তামিলনাড়ুতে তিরুচিরাপল্লী জেলায় ১৫০০ বছরের পুরানো সুন্দরেশ্বর মন্দির আছে। সেখানকার এক ব্যক্তি সম্পত্তি বিক্রি করতে চাইছিলেন, কিন্তু তাকে বলা হয় তার গ্রাম নাকি ওয়াকফ বোর্ডের সম্পত্তি হয়ে গিয়েছে। ভাবুন তো বিষয়টা, পুরো গ্রামকে ওয়াকফ বোর্ড নিজেদের সম্পত্তি হিসাবে ঘোষণা করে দিয়েছে। এখানে ধর্ম দেখবেন না। রিজিজু জানান, ওয়াকফ বোর্ডের ক্ষমতা মুষ্টিমেয় কিছু লোক নিজেদের হাতে রেখে দিয়েছেন। সাধারণ মুসলিমরা ন্যায় বিচার পান না। তবে তার পেশ করা বিলে শিয়া, সুন্নি, বোহরা সহ মুসলিমদের পিছিয়ে পড়া শ্রেণীর প্রতিনিধিরাও থাকবেন। বছরের পর বছর ধরে একাধিক অনুসন্ধান রিপোর্টের ভিত্তিতে লাখ লাখ মানুষের সঙ্গে আলোচনা করে বিল তৈরি করা হয়েছে।